নমস্কার, খবর সময় বাংলা আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি এনটিএস মোড়ে, শিলিগুড়ি এনটিএস মোড়ে। এই মুহূর্তে যত ব্যবসায়ী রয়েছে তারা কিন্তু তাদের সমস্ত দোকান প্রসার বন্ধ করে এই মুহূর্তে বিক্ষোভে সামিল হয়েছে। পথ অবরোধ করে বিক্ষোভ ব্যবসায়ীদের। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এবং জানা যাচ্ছে এই এলাকায় কিন্তু বেশ কিছু যুবক রয়েছে যারা বিভিন্নভাবে মদ্যপান মদ্যপান করে এসে দোকানগুলিতে হামলা চালায়, তোলা তোলার চেষ্টা করে, এমন ধরনের কথা কিন্তু জানা যাচ্ছে। এবং ঘটনাস্থলে কিন্তু এই মুহূর্তে উপস্থিত রয়েছে পুলিশ প্রশাসনের আধিকারিকেরা।
এইভাবে হামলা করলে হবে আমরা দোকান
কাকু, কি হয়েছে বিষয়টা?
এই ওই যে দোকানদারি করে কিছু মুসলিমের এখানে ছেলেপেলেরা আসে, ঠিক আছে, এসে ওরা জোরজবস্তি জিনিস নেওয়ার চেষ্টা করে, পয়সা করে ঠিক মতন চাই চাইলে পরে দিতে চায় না। এই দু এক কথা বলে এখানে একটা ছেলেকে মারধর করা হয়েছে। তার প্রতিবাদে আমরা রাস্তা অবরোধ করেছি প্রশাসন এবং আগামীকাল রাত্রে।
কবে মারধর কবে হয়েছে? মানে টাকা চাওয়াতে দোকান,
হ্যাঁ, এই টাকা পয়সা লেনদেনের জন্য এইটুকুনি আমি বিষয়টা জানি। আমি তো আসলাম, আমার দাদার দোকান এখানে, এই কারণে আমি আমিও করি ব্যবসা এখানে, ঠিক আছে। আমরা প্রশাসনের কাছে এর মাঝে মাঝে এরকম হয়, মাঝে মাঝে এরকম হয়, মাঝে মাঝে এরকম হয়।
মানে মাঝে মাঝে এরকম দাদাগিরি হয়।
আমি নামটা বলতে পারবো না।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। ব্যবসায়ীদের ওপর মারধর, দাদাগিরি করে টাকা পয়সা তোলা, এমন ধরনের অভিযোগ কিন্তু উঠে আসছে এবং সেই জন্যই কিন্তু এই এলাকায় পথ অবরোধ করে এই মুহূর্তে পথ অবরোধ ছিল ব্যবসায়ীদের। ঘটনাস্থলে এসে পৌঁছায় পুলিশ প্রশাসনের আধিকারিকেরা। আমরা চেষ্টা করব একটু যার সাথে ঘটনা ঘটেছে তার সাথে কথা বলার জন্য। দাদা, কি হয়েছিল ঘটনা?
কালকে ঝামেলা হয়েছিল এটা নিয়েই। তো আজকে নিরা আসছিল, পরশু দিনকার থেকে ঝামেলা হচ্ছে, মানে বস্তির ছেলে পেলে আমাদেরকে মানে অত্যাচার, ব্যবসা করতে দিচ্ছে না। তো আমরা চাচ্ছি এটার একটা বিচার হোক। কালকে অফিসার এসেছিল, অফিসার এসে উল্টা আমাকে ধমকি দিয়ে গেছে, বলছে এদের সাথে পারবি। তো আমি আর কিছু বলার কিছু নাই। এবার কি বলবেন আপনারা বলেন, আমার এখানে বিচার চাই। বস্তির ছেলে পেলে ব্যবসা করতে দিচ্ছে না। আগামী দিন আমাকে মেরেছিল, কালকে একে মেরেছে, একে মেরেছে, আমার মাকে মেরেছে।
কালকে কালকে আমার দোকানে আমাকে গেঞ্জি ছেসে মারছে, ধমকি দেয় উল্টা পাল্টা, মানে বিকাল হইলে এরা দারু খাইছে, আতঙ্ক করে ঝগড়া প্রত্যেক, মানে দুই দিন পর পর একই কেস।
আর যবের থেকে আমাদের এই মন্দিরটা হয়েছে তারপর থেকে এখানে বেশি ঝামেলা হচ্ছে।
মন্দির হওয়ার পর থেকে ঝামেলাটা হয়েছে, এর আগে হয় না ঝামেলা, এর আগে ঝামেলাই হয় না, মন্দির হওয়ার পর থেকে এটা ঝামেলা।
এই যে আমার মা, ইনিকেও মারেছে, দেখেন।
জানেন কি অবস্থা, কাগজ মারে
না না, এটা এটা মন্দির থেকে ঝামেলা হচ্ছে, এটা এটা বুঝতেছো না তোমরা।
মন্দির দিয়ে ঝামেলা হুয়া।
এটা মন্দির থেকে, দেখো দেখেন এখানে।
কিসের থেকে হচ্ছে? দাঁড়ান, একজন বয়স্ক আছে, বলেন কি
হ্যাঁ, উনি বলো, বয়স্ক লোক আছে।
একটা ঝান্ডা এখানে মন্দিরে একটা ঝান্ডা লাগায়, এখানে পুরা দিকে পুরা পাড়ায় মন্দিরে ঝান্ডা কেন?
আমিও তো তা জানি না, উনাকে গালি দিছে কেউ, উনার গালি একটা ছেলে দিছে গালি, আর পুরা বস্তি বদনাম করতে এটা কিন্তু উচিত না।
আমাদের ঝান্ডাও থাকে না, কারো ঝান্ডা।
একটা করছে ওর গোষ্ঠী আসছে, আর কেউ আসে নেই, ওকে পিটাইছে, এরাও পিটাইছে, ও পিটাইছে, কিন্তু আর কি বাইরের লোক ওর গোষ্ঠী আসছে, শুধু ওর বাড়ির লোক হয়তো ডেলি মোটামুটি হয়ে যায়, কিন্তু এরকম ঘটনা হয় না।
এখানে এখানে প্রায় প্রায়ই হচ্ছে, প্রায়ই হয় এখানে, প্রায়ই নেশা করে আইসে দোকানদারকে মানে মারা, মারধর করা, ধমকি দেওয়া, এইটা মানে মানে হচ্ছে, প্রায়ই হচ্ছে।
এর উপরে হাত কেউ উঠাইতো না কোনো, দারু খায় আসে বসে।
মানুষ আর কি করবে বলেন? দোকান বন্ধ করে চলে যাবে? এইটাই এইটাই আমি বলতে চাই, আর কিছু না। একটা দোকান না।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন এনটিএস মোড় থেকে। এনটিএস মোড় সংলগ্ন যত দোকান রয়েছে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি দোকানের কিন্তু শাটার এই মুহূর্তে বন্ধ। প্রত্যেক দোকানের ব্যবসায়ীদের একই মতামত যে এই যে পাশেই বস্তি রয়েছে, অর্থাৎ এনটিএস মোড় সংলগ্ন যে রেলগেটটি রয়েছে, রেল গেট নয় রেল লাইনটি রয়েছে, সেই যে বস্তিটি রয়েছে সেই বস্তির বেশ কিছু ছেলেপেলে সন্ধ্যা হলেই মদ্যপান করে আসে এবং মদ্যপান করে এসে বিভিন্ন দোকানে কিন্তু তারা হামলা চালায়, দোকান থেকে জিনিসপত্র প্রায় লুট করে নেওয়ার মতন চেষ্টা করে। অনেক ক্ষেত্রে অনেকে বাকি করে, বাকির টাকা চাইলে তাদের উপরেই মারধর করে। এমন ধরনের ঘটনা শিলিগুড়ি এনটিএস মোড়ে বহুদিন ধরে ঘটে চলছে, এমনটা অভিযোগ কিন্তু এখানকার যারা স্থানীয় ব্যবসায়ীরা রয়েছে তারা। এবং আজ স্থানীয় ব্যবসায়ীরা কিন্তু সমস্ত দোকান প্রসার, এনটিএস মোড়ে থাকা সমস্ত দোকান প্রসার বন্ধ করে এই মুহূর্তে বিক্ষোভে সামিল। কিছুক্ষণ আগে পর্যন্ত পথ অবরোধ ছিল শিলিগুড়ি এনটিএস মোড়ে, যদিও ঘটনাস্থলে এসে পৌঁছায় শিলিগুড়ি থানার পুলিশ বাহিনী। পুলিশের হস্তক্ষেপের পর এই মুহূর্তে কিন্তু এই অবরোধ কিন্তু পথ অবরোধ কিন্তু উঠিয়ে নিয়েছে ব্যবসায়ীরা। ব্যবসায়ীদের দাবি এই ধরনের যে ঘটনাগুলি ঘটছে সেই ঘটনা যেন পরবর্তীতে না ঘটে, সেটাই কিন্তু ব্যবসায়ীদের দাবি রয়েছে। ব্যবসায়ীদের আরও একটি দাবি রয়েছে, এই এলাকায় যদি একটু পুলিশ পিকেটিং বাড়ানো হয় তাহলে এই যে মদ্যপান করার পর দাদাগিরি দাদাগিরি ট্যাক্স, দোকান থেকে জিনিসপত্র উঠিয়ে নিয়ে যাওয়া বা বাকি করে টাকা না দেওয়া, বাকির টাকা চাইলে দোকানদারদেরই মারধর করা, এই সমস্ত যে বিষয়গুলি রয়েছে এই বিষয়গুলি যাতে কমাতে সাহায্য করে পুলিশ প্রশাসন, সেই দাবি কিন্তু পুলিশ প্রশাসনের কাছে করা হচ্ছে ব্যবসায়ীদের পক্ষ থেকে। যদিও পুলিশের আশ্বাসের পর ইতিমধ্যে কিন্তু ব্যবসায়ীরা পথ অবরোধ যে ছিল সেই পথ অবরোধ উঠিয়ে নিয়েছে এবং এবং পুলিশ কিন্তু আশ্বাস দিচ্ছে যে পরবর্তীতে এমন ধরনের ঘটনা হবে না এবং যদি ব্যবসায়ীরা এই যে ঘটনাগুলি ঘটছে এই ঘটনার লিখিত অভিযোগ জানায় তাহলে কে বা কারা এই ঘটনার সাথে জড়িত রয়েছে সেই সমস্ত কিছু তদন্ত করবে পুলিশ, এমনটাও কিন্তু আশ্বাস দিচ্ছে পুলিশ। যদিও এবং পুলিশের এই আশ্বাসের পরেই কিন্তু দোকানদার যারা রয়েছে, যারা ব্যবসায়ী রয়েছে, তারা কিন্তু তাদের অবরোধ উঠিয়ে নিলেন এবং একের পর এক কিন্তু দোকান তারা ধীরে ধীরে খুলবেন। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন শিলিগুড়ি এনটিএস মোড় থেকে। শিলিগুড়ি এনটিএস মোড়ে এই মুহূর্তে উত্তেজনা। গতকাল রাতে এক দোকানদার কিন্তু এই যে পাশে বস্তি রয়েছে, অভিযোগ এই পাশের বস্তিরই।
বলে আমরা স্টেপ নিচ্ছি, দেখতেছি।
স্টেপ তো আজকের থেকে না, এটা অনেক দিন ধরে হচ্ছে।
অনেক
স্টেপ নামার থাকলে তো আগেই নিয়ে নিত, এখন স্টেপের কথা কি হয়েছে? আগের থেকে তো হয়েছে এখানে একই দিনের পর দিন, দিনের পর দিন, একদিন না দিনের পর দিন।
এরা প্রায় হয়, প্রায় হয়, প্রায় প্রায় দারু খায়, দাদাগিরি মারে।
আপনি যে কোনো দোকানদারকে যে কোনো দোকানদারকে জিজ্ঞাসা করেন, উনারা
এটা হইতে থাকবে,
সব দোকানদারকে মারে ধরে বিকালবেলা হইলে।
নিজেই বলবে। ভয়ে কেউ বলতে যাচ্ছে না দোকানদাররা।
কোনো একটা ডিসিশন না নেওয়া যায়, এটা হইতেই থাকবে, এটা আর কিছু না, এটা হবে।
থানা জানা আছে, সব জানা আছে।
মাদানি বাড়ি যে ঘটনা হয়েছে দেখবে কয়েকদিন পরে এখানে না হয়ে যায় আবার।
শুনেন না, ওই ওই ছেলেগুলো ছিল, শুনেন, এদের কাছে শুনেন।
আরে বাচ্চা বাচ্চাদের চাকু নিয়ে রড নিয়ে চলে আসে মারতে।
হ্যাঁ, বা ছোট ছোট বাচ্চা এত নেশা করে, যদি বলতে যায় মুখ গালাগালি করে।
এ গুড়ি গুড়ি সব ডেন্ডাইট খায়, লামা খায়, ডেন্ডাইট লামা খায়, যে এখানে দাদাগিরি মারে।
পরিবেশটা খুবই খারাপ এখানকার।
হ্যাঁ, পুলিশ বলে দেখতেছি, বলে স্টেপ নিচ্ছি।
আমি বলতে চাইছি পরিবেশটা খুবই খারাপ এখানকার।
খুব বাজে, মানে সন্ধ্যা হইলে এরা দারু খায়, আতঙ্ক করে, পুরো মুখটা জাম করে রাখে।
এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। পুলিশ পুলিশের পুলিশ কিন্তু এনাদেরকে জানিয়েছেন যে গোটা বিষয়টি কিন্তু পুলিশ দেখছে এবং পুলিশের পুলিশের আশ্বাসের পরেই কিন্তু তারা যারা ব্যবসায়ী রয়েছে তারা কিন্তু তাদের বিক্ষোভ উঠিয়ে নিল। এলাকাবাসীদের বক্তব্য, এনটিএস মোড়ের পাশে যে বস্তি রয়েছে সেই বস্তির ছেলেপেলে সন্ধ্যার পরে মদ্যপান করে এসে কিন্তু তারা গন্ডগোল করে, দোকান থেকে জিনিসপত্র উঠিয়ে নেয়, অনেক ক্ষেত্রে বাকি নেয় এবং পরবর্তীতে বাকির টাকা চাইলে দোকানদারকেই মারধর করে। এমন ধরনের ঘটনা বহুদিন ধরে ঘটছে এবং গতকাল রাতেও এই ধরনের ঘটনা ঘটে এবং সেই ঘটনার প্রতিবাদেই আজ এই মুহূর্তে এনটিএস মোড়ে দোকান এবং পথ অবরোধ করে বিক্ষোভে সামিল ব্যবসায়ীরা। যদিও পুলিশের হস্তক্ষেপের পর ব্যবসায়ীরা এই বিক্ষোভ কিন্তু উঠিয়ে নিয়েছে এবং পুলিশ কিন্তু আশ্বাস দিয়েছে গোটা ঘটনার তদন্ত করবে পুলিশ এবং ঘটনাস্থলে কিন্তু এসে পৌঁছেছে কাউন্সিলর। আপনার এলাকায় এমন ধরনের ঘটনা ঘটছে, কি বলবেন?
না, একটা হচ্ছে দেখবেন যে আমাদের এই সময়কালে আমাদের সমস্ত ভারতবাসীর একটাই দায়িত্ব হবে এই সময়কালে আমাদের একটা হচ্ছে যে যেহেতু সেনাবাহিনী আমরা যেভাবে তারা বীরত্বের সঙ্গে লড়াই করছেন, যে পহেলগামে যে ঘটনা ঘটেছে, সন্ত্রাসবাদীদের হামলা, আমাদের সমন্বয়করা মারা গেছেন, সেখানে যেভাবে ভারতবাসী দল দলমত নির্বিশেষে সমস্ত ভারতবাসীর একটাই বক্তব্য ছিল সন্ত্রাসবাদী এই জঙ্গিদের মোকাবিলা করতে হবে। এবং যেভাবে সেনাবাহিনী বীরত্বের সঙ্গে ভারতবর্ষের সেনাবাহিনী যে ভূমিকা পালন করছে, নিশ্চয়ই এটা ভারতবাসী হিসেবে আমরা স্যালুট জানাই সেনাবাহিনীকে। কিন্তু আবার এটাও ঠিক যে এই সময়কালে যাতে সারা দেশ জুড়ে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি বিভাজনের পরিবেশ যাতে না হয়, এটা আমাদের সবাইকেই লক্ষ্য রাখতে হবে।
কিন্তু সন্ত্রাসবাদের বিরুদ্ধে সন্ত্রাসবাদের বিরুদ্ধে জঙ্গিদের বিরুদ্ধে যে গণ্ডগোল যে তারা এ করেছে এবং সেখানে যে সেনাবাহিনী যে ভূমিকা পালন করেছে, আমরা স্যালুট জানাই। এবং এবং এখানেও এনটিএস মোড়ে যে ঘটনা, আমি এসছি এখনও পুরোটা শুনিনি, কিন্তু আমি এখানে এনটিএস মোড়ে বলবো যে এই অঞ্চল আমাদের শান্তিপূর্ণ অঞ্চল, এই শান্তিপূর্ণ পরিস্থিতিকে বিঘ্নিত করবার জন্য এখানে কোনো ধরনের আমরা সুযোগ সন্ধানী যারা আছে তাদেরকে কিন্তু আমরা এখানে সুযোগ করে দেব না। আমরা দায়িত্বহীন ভাষায় এই ঘটনা নিন্দা করছি। যারা এই ঘটনা প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করতে হবে, কিন্তু আমরা এই অঞ্চলে শান্তি, আমাদের এখানকার যে পরিবেশ, এই শান্তি পরিবেশকে আমাদের এখানে রক্ষা করবার জন্য।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি এনটিএস মোড় থেকে। শিলিগুড়ি এনটিএস মোড়ে দীর্ঘদিন ধরে ব্যবসায়ীদের ওপর অত্যাচার চালাচ্ছে, এই যে পাশের বস্তি রয়েছে সেখানকার যুবকেরা মদ্যপান করে অত্যাচার চালাচ্ছে এমন অভিযোগ ব্যবসায়ীদের। অনেক সময় মদ্যপান করে এসে দোকান থেকে কিছু না বলেই জিনিসপত্র তুলে নেওয়া, অনেক ক্ষেত্রে বাকি নিয়ে সেই বাকির টাকা না দেওয়া, বাকির টাকা চাইলে তাদেরকে উল্টো মারধর করা, ব্যবসায়ীদের মারধর করা, এমন অভিযোগ কিন্তু উঠে আসছে। গতকাল রাতেও এমন একটি ঘটনা ঘটে, এমনই অভিযোগ, এবং তারপরেই সেই ঘটনার প্রতিবাদে আজ এখানে কিন্তু বিক্ষোভে সামিল হয় এলাকাবাসীরা। পুলিশের আশ্বাসের পর কিন্তু বিক্ষোভ বিক্ষোভ তুলে নেয় ব্যবসায়ীরা। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরো নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলা।